রমজানের চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রাখো। আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, বলেন সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানের চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, চলে গেলে কি আবার আসবো? এই জন্য এটা জীবনের শেষ রোজা মনে করে রাখতে হবে। আমার কথার ব্যাখ্যা অনেক লম্বা, এটা আপনি বুঝে নিতে হবে। এই জন্য বলেছি, আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। মারহাবা বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। রমজানের এই প্রস্তুতিতে প্রথম তারাবি, গভীর রাতে ওঠে মোরা খাবো সেহরি। রমজানের এই প্রস্তুতিতে প্রথম তারাবি। ওরে বাবারে, হ্যাঁ গজলের জন্য। শোনেন, নারায়ণগঞ্জ হরিপুরে গেছি, বুঝছেন? কোথায়? ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরে গেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, অনলাইনে চেক দিলে পাবেন। আলোচনা যখন দৌড়ছি রে ভাই, মানুষ আস্তে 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 এত দূর পর্যন্ত গেছে। ওই যে রাস্তাটা যেমন ছায়া দেখা যায় না, এরকম ছায়া ছায়া দেখছি আমি। শেষ পর্যন্ত মাহফিলের মানুষের চেহারাগুলো পর্যন্ত দেখি নাই। আলহামদুলিল্লাহ বলেন না। মানে যতই গভীর হচ্ছে মানুষ তত আসছে, যতই গভীর হচ্ছে মানুষ তত আসছে, আস্তে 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 আস্তে। আবার দুই একটা আছে নবীর আশেক, হুজুর আমি জানি আপনি অনেক গজল গাইতে পারেন সুন্দর করে, আপনি একটু গজল গাইবেন। কি করবেন? এবার যখন গজল গাওয়া শুরু করলাম রে ভাই, 1000, 2000, 5000, 3000, আইতে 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 দেখি পকেট এটা পুড়ে গেছে। পরে হাদিয়ার গণি নাই, না গণে। আমার একটা ধর্ম আছে কি জানেন, আমি সব দিকে ব্যতিক্রম। আমার একটা ধর্ম আছে, আমি যে এত বড় একটা জায়গায় আসছি কিন্তু নিজেকে আমি কখনোই বড় মনে করি না। আমি মনে করি আমার বাবা মার কাছে আমি সেই ছোট্ট ছোলাইমান। আমি এখনো মাহফিলের হাদিয়াটা নিয়ে মার কাছে দেই। যখন আমার প্রয়োজন হয় 10 টাকা 5 টাকা মার কাছ থেকে খুঁজে আমি আনি। এটার মধ্যে আমি স্বাদ পাই, মজা পাই, বরকত পাই। আমার স্পষ্ট মনে আছে, আজ থেকে 6 বছর আগে সেই মাহফিলটা, আজ থেকে 6 বছর আগে উদ্বোধনী করেছিলাম আমি। তো ওই দিন অনেক হাদিয়া দিছে, তো হাদিয়া এক পকেটে, মাহফিল কমিটির হাদিয়া আর এক পকেটে নিয়ে মার কাছে দিলাম মাহফিলের হাদিয়া, বাবার কাছে দিলাম গজলের হাদিয়া। চাইয়া দেখি মাহফিল এবং গজল দুইটার হাদিয়া সেম টু সেম।
আজকে ওই ভাইটা 500 টাকা হাদিয়া দিয়েছে, মারহাবা। হাসান ইবনে সাবেত যখন মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী শান গেয়েছিলেন, আমার আল্লাহ খুশি হয়ে বলেছেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। গত পরশুদিন উসমান নামে এক লোক কালা, একবারে কুচকুচা কালা, চেহারাটা সুন্দর নাই, যখন গজল টান দিছি সর্বপ্রথম আইনা 3200 টাকা হাদিয়া। বলে হুজুর আপনি কি হাদিয়া পাওয়ার জন্য বলছেন? না, প্রেমের জন্য বলছি। এই হাদিয়া কি আমার পকেটে সারা জীবন থাকবো? হয় কোনো মসজিদে যাবে, হয় কোনো মাদ্রাসা যাবে। আমার অনেকগুলো এতিমের দায়িত্ব আছে। গত কয়দিন আগে একটা ছেলের দায়িত্ব নিয়েছি, একবারে গরিব, তার বাবা মা পড়াশোনা চালাইতে পারে না, এত ইন্টেলিজেন্ট রে ভাই স্টুডেন্টটা, হাফেজ হয়ে গেছে, আগামীতে দাখিল পরীক্ষা দিবে। সবগুলো কিতাব আমি কিনে দিয়েছি এবং আমার গাজী ফাউন্ডেশনের যে পেজ, ওটাতে দেখবেন আপনারা, ওই ছেলের কামেল করা পর্যন্ত দায়িত্ব আমি নিছি। আমি বলছি তুমি যতদিন পড়তে চাও, প্রয়োজনে দেশের বাইরে আমি তোমাকে নিয়ে পড়াবো। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা যে কত ধনী হবেন কাল হাসরের দিন কল্পনা করতে পারবেন না। কেন জানেন? এই টাকাগুলো আপনাদের। আপনারা যে কত ধনী হবেন কল্পনা করতে পারবেন না কাল হাসরের দিন, কারণ এই টাকাগুলো আপনাদের। আল্লাহ শুধু আমাকে বেনিফিশিয়ারি করবেন, আপনাদেরকেও করবে। কারণ আপনারা তৃণমূল পর্যায়ের মানুষ, কৃষক, ফার্মার, আপনারা অনেক কষ্ট করে টাকা জমিয়ে মাহফিলে হাদিয়া দেন, আর আমরা এটা ওয়াজ করে শেষে নিয়ে যাই। এটা কখনো যায় মাদ্রাসায়, কখনো যায় আমার দ্বারা। আমি অনেক পরিবারকে টিউবওয়েল বসাই দিছি, পানি খেতে পারে না। আলহামদুলিল্লাহ বলবেন না আরো জোরে? আসলে সত্যি করে কোন তো আমার লেখা গজলটাকে আপনাদের কাছে ভালো লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে? আচ্ছা আমি আবার গাই। হ্যাঁ,
রমজানের প্রস্তুতিতে প্রথম তারাবি, গভীর রাতে উঠে মোরা খাবো সেহেরি, সেহেরিতে বরকত আছে হাদিস খুলে দেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানেরই চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো।
মারহাবা। গজলটা অনেক লম্বা, যদি ভালো লাগে অনলাইনে পুরোটা গাওয়া আছে, ওখান থেকে শুনবেন। আরেকটা গাইবো, আরো জোরে।
সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, আর কাঁদিস না পাগল মন প্রাণটা বড়ে হাস।
এটা গতবারের আগের বারের লেখা, আর এই যে এটা একটু আগে গাইছি এটা গতবারের লেখা।
সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, বলেন সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আর কাঁদিস না পাগল মন প্রাণটা বড়ে হাস, আর কাঁদিস না পাগল মন প্রাণটা বড়ে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। সকাল বিকাল পড়ব কোরআন হাসবে মোদের প্রাণ, ফরজ নফল ইবাদতে বাড়বে মোদের শান।
সকালে বিকালে পড়ব কোরআন, হাসবে মোদের প্রাণ, ফরজ নফল ইবাদতে বাড়বে মোদের শান।
জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা, আরো জোরে মারহাবা। এটাও অনলাইন থেকে গাইবেন, দেখবেন পুরোটা গাওয়া আছে অনলাইনে। আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। ভাল লাগছে না গজলটা? আরো জোরে।
রমজানের চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রাখো। আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, বলেন সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানের চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর,
চলে গেলে কি আবার আসবো? এই জন্য এটা জীবনের শেষ রোজা মনে করে রাখতে হবে। আমার কথার ব্যাখ্যা অনেক লম্বা, এটা আপনি বুঝে নিতে হবে। এই জন্য বলেছি,
আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজা গুলি রেখো।
মারহাবা বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
রমজানের এই প্রস্তুতিতে প্রথম তারাবি, গভীর রাতে ওঠে মোরা খাবো সেহরি। রমজানের এই প্রস্তুতিতে প্রথম তারাবি।
ওরে বাবারে, হ্যাঁ গজলের জন্য। শোনেন, নারায়ণগঞ্জ হরিপুরে গেছি, বুঝছেন? কোথায়? ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরে গেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, অনলাইনে চেক দিলে পাবেন। আলোচনা যখন দৌড়ছি রে ভাই, মানুষ আসতে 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 এত দূর পর্যন্ত গেছে। ওই যে রাস্তাটা যেমন ছায়া দেখা যায় না, এরকম ছায়া ছায়া দেখছি আমি। শেষ পর্যন্ত মাহফিলের মানুষের চেহারাগুলো পর্যন্ত দেখি নাই। আলহামদুলিল্লাহ বলেন না। মানে যতই গভীর হচ্ছে মানুষ তত আসছে, যতই গভীর হচ্ছে মানুষ তত আসছে, আস্তে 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 আস্তে। আবার দুই একটা আছে নবীর আশেক, হুজুর আমি জানি আপনি অনেক গজল গাইতে পারেন সুন্দর করে, আপনি একটু গজল গাইবেন। কি করবেন? এবার যখন গজল গাওয়া শুরু করলাম রে ভাই, 1000, 2000, 5000, 3000, আইতে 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 দেখি পকেট এটা পুড়ে গেছে। পরে হাদিয়ার গণি নাই, না গনে। আমার একটা ধর্ম আছে কি জানেন, আমি সব দিকে ব্যতিক্রম। আমার একটা ধর্ম আছে, আমি যে এত বড় একটা জায়গায় আসছি কিন্তু নিজেকে আমি কখনোই বড় মনে করি না। আমি মনে করি আমার বাবা মার কাছে আমি সেই ছোট্ট সোলাইমান। আমি এখনো মাহফিলের হাদিয়াটা নিয়ে মার কাছে দেই। যখন আমার প্রয়োজন হয় 10 টাকা 5 টাকা মার কাছ থেকে খুঁজে আমি আনি। এটার মধ্যে আমি স্বাদ পাই, মজা পাই, বরকত পাই।
আমার স্পষ্ট মনে আছে, আজ থেকে 6 বছর আগে সেই মাহফিলটা, আজ থেকে 6 বছর আগে উদ্বোধনী করেছিলাম আমি। তো ওই দিন অনেক হাদিয়া দিছে, তো হাদিয়া এক পকেটে, মাহফিল কমিটির হাদিয়া আর এক পকেটে নিয়ে মার কাছে দিলাম মাহফিলের হাদিয়া, বাবার কাছে দিলাম গজলের হাদিয়া। চাইয়া দেখি মাহফিল এবং গজল দুইটার হাদিয়া সেম টু সেম। আজকে ওই ভাইটা 500 টাকা হাদিয়া দিয়েছে, মারহাবা। হাসান ইবনে সাবেত যখন মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী শান গেয়েছিলেন, আমার আল্লাহ খুশি হয়ে বলেছেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। গত পরশুদিন ওসমান নামে এক লোক কালা, একবারে কুচকুচা কালা, চেহারাটা সুন্দর নাই, যখন গজল টান দিছি সর্বপ্রথম আইনা 3200 টাকা হাদিয়া। বলে হুজুর আপনি কি হাদিয়া পাওয়ার জন্য বলছেন? না, প্রেমের জন্য বলছি। এই হাদিয়া কি আমার পকেটে সারা জীবন থাকবো? হয় কোনো মসজিদে যাবে, হয় কোনো মাদ্রাসা যাবে। আমার অনেকগুলো এতিমের দায়িত্ব আছে। গত কয়দিন আগে একটা ছেলের দায়িত্ব নিয়েছি, একবারে গরিব, তার বাবা মা পড়াশোনা চালাইতে পারে না, এত ইন্টেলিজেন্ট রে ভাই স্টুডেন্টটা, হাফেজ হয়ে গেছে, আগামীতে দাখিল পরীক্ষা দিবে। সবগুলো কিতাব আমি কিনে দিয়েছি এবং আমার গাজী ফাউন্ডেশনের যে পেজ, ওটাতে দেখবেন আপনারা, ওই ছেলের কামেল করা পর্যন্ত দায়িত্ব আমি নিছি। আমি বলছি তুমি যতদিন পড়তে চাও, প্রয়োজনে দেশের বাইরে আমি তোমাকে নিয়ে পড়াবো। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা যে কত ধনী হবেন কাল হাসরের দিন কল্পনা করতে পারবেন না। কেন জানেন? এই টাকাগুলো আপনাদের। আপনারা যে কত ধনী হবেন কল্পনা করতে পারবেন না কাল হাসরের দিন, কারণ এই টাকাগুলো আপনাদের। আল্লাহ শুধু আমাকে বেনিফিশিয়ারি করবেন, আপনাদেরকেও করবে। কারণ আপনারা তৃণমূল পর্যায়ের মানুষ, কৃষক, ফার্মার, আপনারা অনেক কষ্ট করে টাকা জমিয়ে মাহফিলে হাদিয়া দেন, আর আমরা এটা ওয়াজ করে শেষে নিয়ে যাই। এটা কখনো যায় মাদ্রাসায়, কখনো যায় আমার দ্বারা। আমি অনেক পরিবারকে টিউবওয়েল বসাই দিছি, পানি খেতে পারে না। আলহামদুলিল্লাহ বলবেন না আরো জোরে? আসলে সত্যি করে কোন তো আমার লেখা গজলটাকে আপনাদের কাছে ভালো লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে? আচ্ছা আমি আবার গাই। হ্যাঁ,
রমজানের এই প্রস্তুতিতে প্রথম তারাবি, গভীর রাতে উঠে মোরা খাবো সেহেরি, সেহেরিতে বরকত আছে হাদিস খুলে দেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। রমজানের চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বার তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো। সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো।
মারহাবা। গজলটা অনেক লম্বা, যদি ভালো লাগে অনলাইনে পুরোটা গাওয়া আছে, ওখান থেকে শুনবেন। আরেকটা গাইবো আরো জোরে।
সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, আর কাঁদিস না পাগল মন প্রাণটা বড়ে হাস।
এটা গতবারের আগের বারের লেখা, আর এই যে এটা একটু আগে গাইছি, এটা গতবারের লেখা।
সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, বলেন সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আর কাঁদিস না পাগল মন, প্রাণটা ভরে হাস, আর কাঁদিস না পাগল মন, প্রাণটা ভরে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। সকাল বিকাল পড়ব কোরআন, হাসবে মোদের প্রাণ, ফরজ নফল ইবাদতে বাড়বে মোদের শান। সকালে বিকাল পড়ব কোরআন, হাসবে মোদের প্রাণ, ফরজ নফল ইবাদতে বাড়বে মোদের শান।
জোরে কন না মারহাবা, আরো জোরে কন মারহাবা, আরো জোরে মারহাবা। এটাও অনলাইন থেকে গাইবেন, দেখবেন পুরোটা গাওয়া আছে অনলাইনে। আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। ভাল লাগছে না গজলটা? আরো জোরে।
সুখেরই সেরা যে সুখ রমজানেরই মাস, গোমরা হয়ে থাকিস না মন, প্রাণে ভরিয়া হাস, মন প্রাণে ভরিয়া হাস। আবার কি গো পাবে তুমি, আবার কি গো পাবো আমি বেঁচে তোমার দেখা। এবার কাছে পেয়ে পূর্ণ হলো মনের আশা গো, হলো মনের আশা। প্রাণ ভরিয়া হাসবে রে মুমিন, প্রাণ ভরিয়া হাসবে রে মুমিন, ফেলবে রে নিঃশ্বাস।
মারহাবা কন না, আরো জোরে কন মারহাবা। এই গজলটা পুরোটা গাওয়া আছে, আপনারা শুনবেন। অনেকদিন গাই না তো, চর্চা নাই, ওয়াজ করতে করতে জান শেষ, জীবন শেষ। বেশি বেশি করে এগুলো অনলাইন থেকে শুনবেন এবং এগুলো শিখবেন, শিখলে দেখবেন অনেক কিছু পাবেন। আলহামদুলিল্লাহ বলেন।